স্বামীগো আমি তোর কারনে হারাই কুলমান।
না কিরণ,
স্বামীগো আমি তোর কারনে হারাই কুলমান।
দুঃখ করিস না রে কিরণ, এছাড়া যে আমার আর কোনো উপায় নেই।
চলে এসো, চলে এসো কিরণ, তুমি চলে এসো।
না শাহবাবু, না না শাহবাবু, শাহবাবু,
ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি।
আকাশেতে লক্ষ তারা, আলো হয় না চন্দ্র ছাড়া।
কিরণ,
আকাশেতে লক্ষ তারা, আলো হয় না চন্দ্র ছাড়া। সে বয়সে স্বামী হারাইলাম, প্রাণ স্বামী গো আমি তোর কারণে হইলাম বিজে।
কিরণ, তুমি কেঁদো না কিরণ, তুমি উঠো কিরণ, এ যন্ত্রণা যে আর আমি সইতে পারছি না।
আকাশেতে লক্ষ তারা, আলো হয় না চন্দ্র ছাড়া।
স্বামী,
আকাশেতে লক্ষ তারা, আলো হয় না চন্দ্র ছাড়া। এই বয়সে স্বামী হারাইলাম, হাই প্রাণ স্বামীগো আমি কোন প্রাণে তোমায় ছেড়ে যাই।
না কিরণ, আমি তোকে থুয়ে যাব না রে কিরণ।
চলে চলে এসো কিরণ, চলে এসো।
স্বামী,
ওরে
স্বামী,
থাকো ধরে মাত্র দুই দিন সবুর করে টাকা চাউল জোগাড় করে নিব আমারে।
না না স্বামী,
কিরণ, চলে এসো, চলে এসো বলছি, চলে এসো, চলে এসো ফকিরের বাচ্চা,
না স্বামী, স্বামী,
আমি যে আর সইতে পারছি না সাধুদা। ওরে থাকপিয়ে দরজা ধরে মাত্র দুই দিন সবুর
না স্বামী, না, না ভগবান।
টাকা চাউল জোগাড় করে নিব তু।
স্বামী,
চলে এসো কিরণ, তোমার স্বামীর কাছে আর তুমি কোনো চলে এসো, চলে এসো, চলে এসো ফকিরের বাচ্চা।
স্বামী, স্বামী গো,
ওরে চান স্বামী ধন তাড়াতাড়ি, আর করবে না গো বেশি দেরি।
না না কিরণ,
টাকা পয়সা জোগাড় করে নিয়ে জানে মোরে।
স্বামী,
কিরণ তুমি চলে এসো, চলে এসো বলছি, চলে এসো, চলে এসো ফকিরের বাচ্চা,
না স্বামী,
আমি যে আর সইতে পারছি না কিরণ। হে ভগবান, তুমি আমাকে মৃত্যু দাও।
ওরে চান স্বামী ধন তাড়াতাড়ি, টাকা পয়সা জোগাড় করি নিয়ে যাবেন আমার স্বামী ওই না বাড়িতে।
কিরণ, হ্যাঁ হ্যাঁ কিরণ,
স্বামী,
চলে এসো কিরণ, তুমি এখানে চলে যেতে পারবে না, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে যাও, চলে যা।
না বাবু
স্বামী,
কিরণ,
স্বামী, শেষ মুহূর্তে আপনি আমাকে এই শাহবাবুর কাছে বন্ধক রাখলেন স্বামী।
দুঃখ করিস না রে কিরণ, এছাড়া যে আমার আমার আর কোনো উপায় ছিল না রে কিরণ।
আমি
কোন ফকিরের বাচ্চা, এখান থেকে তুই এখানে চলে যা বলছি, চলে যা বলছি ফকিরের বাচ্চা,
তাই চলে যাচ্ছি শাহবাবু, আমি তাই চলে যাচ্ছি শাহবাবু।
স্বামী,
কিন্তু আপনি যে অন্যায় অবিচার করে একের পর একে আমার পৃষ্ঠে চাবুক মেরে নিলেন, কিন্তু মনে রাখবেন শাহবাবু, আপনার এই হাতের চাবুক কেড়ে নিয়ে আপনার পিঠে এমন ভাবে বসিয়ে দেব, সেদিন মনে রাখবেন শাহবাবু,
স্বামী,
চলে যা
সেদিন।
স্বামী,
ফকিরের বাচ্চা।
স্বামী,
আর শোনো কিরণ, আমি তোমাকে টাকা দিয়ে বন্ধক রেখেছি কিরণ, আর তুমি আমাকে ভালোবাসো কিরণ, তোমার রূপ দেখে আজ আমি পাগল হয়ে গেছি।
না শাহবাবু, আপনি আমাকে এ কথা বলবেন না। আমার যে স্বামী আছে শাহবাবু।
কিরণ, তোমার স্বামী আছে, তোমার স্বামী আমার কাছ থেকে আর কোনোদিন নিয়ে যেতে পারবে না, কারণ আমি তোমাকে টাকা দিয়ে বন্ধক রেখেছি।
না শাহবাবু, আপনি আর এ কথা বলবেন না। আমি আপনার পায়ে পড়ছি শাহবাবু, আপনি আমাকে আমার স্বামীর কাছে যেতে দিন।
কিরণ, তোমার স্বামীর কাছে আর তুমি কোনোদিন যেতে পারবে না কিরণ। এখনো বলছি, এখনো বলছি কিরণ, তুমি আমাকে ভালোবাসো।
না শাহবাবু, আমার স্বামীকে আমি যে কিছুতেই ভুলে থাকতে পারবো না, কিছুতেই না।
কিরণ, বলে যেতে তোমার যেতেই হবে।
আষাঢ় মাসে ভাষা পানি গো,
কিরণ,
পূবালি বাতাসে বাদাম তুইলা চাইয়া থাকি গো, বাদাম তুইলা চাইয়া থাকি গো, আমার স্বামীর আসে রে, আষাঢ় মাসের ভাষা পানি রে।
ও ভগবান, তুমি আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি করে দাও, আমি আমার স্বামীর কাছে চলে যাব।
আষাঢ় মাসের ভাষা পানি গো পুবালিয়া তাসে, বাদাম তুইলা চাইয়া থাকি গো, বাদাম তুইলা চাইয়া থাকি গো, আমার কেহ নাই রে। আষাঢ় মাসের ভাষা পানি রে। স্বামী
কিরণ, তুমি শত কাঁদলেও আর তোমার স্বামীর কাছে তুমি যেতে পারবে না কিরণ। এখনো বলছি তুমি আমাকে ভালোবাসো কিরণ।
আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন,
নতুন ঝাড়ে বাঁশ কাটিয়া গো, নতুন ঝাড়ের বাঁশ কাটিয়া গো, গাঙ্গে দিলাম পানা।
কিরণ,
তুই স্বামীর লামে পয়ড়া রে, তুই স্বামীর প্রেমে পয়ড়া রে, নায়ক করলা মানা রে। আষাঢ় মাসের ভাষা পানি রে।
কিরণ, তুমি শত কাঁদলেও তোমার স্বামীর কাছে আর তুমি কোনোদিন যেতে পারবে না কিরণ।
আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন,
না কিরণ, তুমি যাবে না, কারণ আমি তোমাকে ভালোবাসি কিরণ।
আষাঢ় মাসের ভাষা পানি গো, আষাঢ় মাসের ভাষা পানি গো, পুবালিয়া কাশে, বাদাম তুইলা চাইয়া থাকি গো, বাদাম তুইলা চাইয়া থাকি গো, আমার কেউ নিহি আসে রে।
আষাঢ় মাসের ভা আশা পানি রে।
শোনো কিরণ, তুমি শত কাঁদলেও আর কোনোদিন তোমার লাভ হবে না, কারণ আমি তোমাকে ভালোবাসি কিরণ। এখনো বলছি তুমি আমাকে ভালোবাসো কিরণ।